আমি বন্দি কারাগারে আসি বড় ভাই বিপদে, হাকু করতে গেলে মানুষ তাকে থাকে। ভাই বুঝলাম আমি ভাই জেলখানার মধ্যে বন্দি আছি, বুঝলাম আমি ভাই অপরাধ করছি, ঠিক আছে তোরা আমার জেলের মধ্যে বন্দি করছস, এর লেগে কি মানুষের একটা প্রাইভেসি নাই? মানুষ কিভাবে অন্য মানুষের সামনে পটি মটি করতে পারে? তোমরা আমারে বুঝাও ভাই। না ভাই না, এটা একটু বেশি হয়ে গেছে গা ভাই। জেলের মধ্যে বন্দি থাকলে কি মানুষ অন্য একটা মানুষের সামনে বইসা বইসা পটি করতে পারে? তোমরাই কও ভাই, তোমরাই কও আমি কি করব ভাই? আমার অনেক দূরে পটি লাগছে, কিন্তু ভাই আমি এখানে বইসা পটি করতে পারতেছি না, কারণ ভাই ওই যে দেখো সামনের জেলারে ওইখান থেকে যে যেখানে ওইখানে যে কয়েদিগুলো আছে না, তারা সুন্দর সুন্দর করে তাকিয়ে রইছে, কোন সময় আমি এখানে বইসা পটি করবো আর ওইখান থেকে দেখবো, দেখে দেখে ওরা হাততালি দিব। <laughs> ভাই ওইও না ভাই, খুব বড় বিপদের মধ্যে আছি ভাই, খুব প্রেশার লাগছে, কিন্তু আমি এখানে বসে পটি করতে পারতেছি না ভাই, জেলের মধ্যে বন্দি করে দিছে আমারে, আমি অনেক কেমনে কি করবো কোনো কিছু বুঝতেছি না ভাই। এই কারণে ভাই আমরা সিদ্ধান্ত নিছি ভাই আমরা এই জেলের মধ্যে থাকবো না, এই জেল থেকে আমরা ভাই এখান থেকে বের হয়ে যাবো। এখন কথা হইছে ভাই আমাকে এখান থেকে স্কিপ করতে হবে, কিন্তু আমরা স্কিপ করবো কেমনে এটাই তো আমি বুঝতেছি না ভাই। ওখানে আমার ভাই অনেকগুলো টাস্ক দিছে, একটা টাস্ক হচ্ছে কি আমার ভাই এই যে লেটারটা আছে না, এই লেটারটা খুলে পড়তে হইব। আচ্ছা দেখো এখানে কি লেখছে, there is an abandoned subway tunnel. Letter পড়ে আমি যতটুকু বুঝলাম ভাই এইখানে নাকি একটা সাবওয়ে টানেল আছে, ওই টানেলে এখান থেকে নাকি আমরা এখান থেকে বের হইতে পারবো, এরকম একটা কথাবার্তা বলছে। কিন্তু ওই টানেলের কাছে যাইতে হইলে নাকি আমার ভাই মাটি খুঁড়তে হইব, কিন্তু আমরা মাটি খুঁড়বো কোন জায়গার মধ্যে এটা তো বুঝতাছি না ভাই। চারিদিকে তো শুধু টাইলস আর টাইলস দিয়ে রাখছে, কিন্তু এটা ও এটা তো কার্পেট মনে হয় না, ওকে এটা মনে হয় আমি উঠাইতে পারবো। ও এই তো কার্পেট আমরা উঠাইতে পারবো, ঠিক আছে কার্পেট উঠাই দিছি, কিন্তু কার্পেট উঠে তো আমরা মাটি দেখতেছি না, আমরা তো এখানে টাইলস দেখতেছি, কিন্তু আমরা ওকে টাইলসটা আমাদের ব্রেক করতে হবে। ওকে এখানে একটা চেয়ারের উপরে একটা ইয়ে আইছে, ঠিক আছে চেয়ার আমরা হাতে নিয়ে নিছি, চেয়ারটাকে ও ভাই বুঝছি, চেয়ারটা মানে যেটা করতে হবে টাইলস ভেঙে দিতে হইব। যে এই প্রিজনের মধ্যে পটি করতে হয় অন্য মানুষের সামনে, ওই প্রিজনে আমরা থাকবো না ভাই, এখান থেকে আমাকে বের হয়ে যেতে হইব, ঠিক আছে বাইর হয়ে আমরা আরামসে পটি করবো বাসার মধ্যে গিয়া, ঠিক আছে। আমরা ভাই মাটি টাটি সবকিছু মানে মাটি বের করে ফেলছি, টাইলস মাইলস ভেঙে, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে চেয়ার আগের জায়গার মধ্যে রেখে দিতে হইব। এখন আমরা সম্ভবত কি করতে হবে স্পন, আচ্ছা তারা এখানে আবার টাস্ক লিস্টের মধ্যে কি হইছে টেক এ স্পন, আমি স্পন পামু কই? চামচ, এই যে চামচ পাইছি ভাই, এই চামচ দিয়ে সম্ভবত আমার মাটি খুঁড়তে হইব। আরে ভাই এটা তো ভাই বিশাল বড় মানে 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 অত্যাচার হয়ে গেছে ভাই, আমার অনেক চামচ দিয়ে মাটি খুঁড়তে হইব, ঠিক আছে সমস্যা নেই। ও ভাই একটা গুতা দিছি ভাই, দেখছো কতগুলো মাটি খুঁড়ছে, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই ভাই, সব মাটি আমরা খুঁড়ালাম, নো চিন্তা নো ফুর্তি। আরে কি রে, আর খুঁড়ে না কে, দাঁড়াও দাঁড়াও সবটা সবগুলা মাটি খুঁড়তে হইব, ঠিক আছে। আমরা একটা বুটও পাইছি, অনেক বুট গুলা দেখি করবো আমি জানি না ভাই, মাটি খুঁড়ে আজকে ভাই টানেল দিয়ে বাইরে যাবো ভাই। এই এই পিজনের মধ্যে আমরা থাকবোই না ভাই, যে পিজনের মধ্যে তোমার মাটি মানে কি যেন মানুষের পটি করতে দেয় অন্য আরেকটা মানুষের সামনে, এই পিজনে আমাকে থাকার দরকারই নাই ভাই। অন্তত তোরা এনে একটা দেয়াল দিয়ে দিতি, ওয়াল দিয়ে দিতি, আমরা এখানে বসে আরামসে পটি করতাম, মানুষ আমার দেখতো না, আমিও মানুষের দেখতাম না। কিন্তু না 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 না, এরা এটা করতো না, তা করতো না করতো না, করলেই ভাই মানে সমস্যা হয়ে যাবো। ল ভাই ঠিক আছে, তোর পিজনের মধ্যে আমরা থাকবো না ভাই, এখান থেকে আমরা বাইরে যাবো ভাই, কোনো সমস্যা নেই ভাই। আর ভাই মাটি খুঁড়তে খুঁড়তে আমরা মাঝে মাঝে কি জানে কি পাইতেছি আমি নিজেও জানি না ভাই। আর এখানে একটা মানে কি জানে কয় ইনস্ট্রাকশন দিয়ে দিছে, এখানে নাকি মাটির নিচে নাকি কোন জায়গার মধ্যে কোন টানেল আছে, ওই টানেলের কাছে আমাকে যাইতে হবে, ঠিক আছে কোনো সমস্যা নাই। অলরেডি আমরা ভাই চার মিটার গর্ত করে ফেলছি, বা বাবা বাবা পান্ডিজি বা।
তার ওখানে ভাই তাড়াতাড়ি ভাই আমার মাটি খুঁড়তে হইবো, ঠিক আছে? আমার তাড়াতাড়ি মাটি খুঁড়তে হইবো। কিন্তু আমি যখনই মাটি খুঁড়তাছি তখনই দেখো বাম সাইডে দেখো আমাদের যে একটা হেলথ আছে এটা কমতেছে একটা একটা করে। যে দেখো এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে, তার মানে আমাকে ভাই এনার্জি লেভেল বাড়ানোর জন্য খাবার টাবার খাইতে হইব, কারণ খাবার খাইলে ভাই এনার্জি লেভেল বাড়ে, ঠিক আছে? ওকে সব ওকে, আমাকে এনার্জি লেভেল একদম শেষ, এমটি হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলেও কিছু করতে পারতাম না। ও আমার কার্পেট, কার্পেট নামাইতে হইবো, ঠিক আছে ঠিক আছে। এখন আমার কার্পেটটা নামাইতে হইবো, কিন্তু কার্পেট আমি নামাবো কেমনে ভাই? আরে বুঝতাছি না ভাই কোনো কিছু, কি করবো? ওকে কার্পেটের মধ্যে টিপ দিছি, ঠিক আছে ঠিক আছে। কার্পেটের মধ্যে ক্লিক করে ধরলে কার্পেট লাগিয়ে দেবো, ঠিক আছে। এখন আমার ভাই এখানে কিছু একটা করতে হবে সম্ভবত। ও আচ্ছা, আমি ভাই যে সমস্ত জিনিসপত্রগুলো পাইছি এগুলো আমার এখানে রাখতে হইব। ওকে বুঝলাম। আর এখানে আমাকে সম্ভবত কি করতে হবে এটার মধ্যে? ও আচ্ছা বুঝছি বুঝছি, চামচটা আমি ভাই খাটের নিচে রেখে দিছি। আর এখানে ভাই কি জানে কয় মাটি, মাও মাটিগুলো যে খুঁড়ছে এগুলো তো গার্ডে দেখে ফেললে আমার ধরে ফেলবো। ও বুঝছি, মাটিগুলো আমরা ভাই এই যে টয়লেটের মধ্যে ফেলা দেবো। ল ভাই, টয়লেট তো আমরা ইউজ করবো না, টয়লেটের মধ্যে এই যে মাটি ফেলাই দেবো। ল ভাই ল, আর আছে আর নাই আর নাই, ঠিক আছে। এখন ভাই এখানে এখানে একটা মনে হয় কিছু একটা করতে হইবো। ওকে ঢং ঢং করছি, নক করছি, এখন মনে হয় কেউ একজন আইবো। ও আইতাছে ভাই, গার্ড আইছে। আই মিয়া, তোমার লগে আমি ঝগড়া করবো মিয়া, এখানে টয়লেট কেমনে আরেক মানুষের সামনে আমি করতে পারবো কও? আমি এনে টয়লেট করতেছি, তুমি তো আইলা, তাহলে আমার তুমি তুমি আমার ন্যাংটা পুতুরি দেখে লাইবে নি কও? দেখে লাইবা না তো? এখানে একটা ওয়াল দেওয়ার দরকার ছিল নি তোমরা? সাতার মাথা বুঝে না কোনো কিছু। ভাই হ্যালো আমি এনে ঝগড়া মগড়া করতাম না, হ্যালো গানে টুক দিয়ে কি করে না করে, everything is okay, yes everything is okay, ঠিক আছে। ওখানে আবার কি করতা রে ভাই? উনিশটা টয়লেট পেপার দিব ফর this কি লেখা এগুলো লেখা? ও আচ্ছা ঠিক আছে, তুমি আমার উনিশটা টয়লেট পেপার দিবা, কিন্তু আমি টয়লেট পেপার দিয়ে কি করবো? আমি তো পটি করতে পারতেছি না মানুষের সামনে শরমের ঠেলায়। আচ্ছা ঠিক আছে লও, তুমি জিনিসগুলো নাও, নিয়ে আমার অনেক টয়লেট পেপার দাও। অনেক টয়লেট পেপার আমি কি করবো রে ভাই? I see you in the case thirty second. Okay ঠিক আছে, থার্টি সেকেন্ড পর আবার আইবো, ঠিক আছে। আরে আমি টয়লেট পেপার দিয়ে কি করবো? আমার টাকা পয়সা দে গেছে গা ভাই। ও হেরা এই এই আমি বাইরে পরে এরা সবটি সামনে পড়ছি কি রে? এর কাছে এটা কিন্তু ও আমি টয়লেট না করলে কি হইছে, হেরা তো টয়লেট করবো। ঠিক আছে ঠিক আছে, বুঝছি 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 ভাই বুঝছি। ওকে আমি তো ভাই মানে স্পন দিয়ে তোমার ইয়ে করতেছিলাম না, মাটি করতেছিলাম। দাঁড়া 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 গার্ড এসে পড়ছে, এক মিনিট আমি ভিতরে ঢুকে তোমার বুঝাইতেছি জিনিসটা। ও আমার ভাই কিছু করতে পারে না, মানে দাঁড়ায় থাকতে হইবো। মানে আমি তো এত করে যে স্পুন দিয়ে তোমার এই যে মাটি খুঁড়তেছিলাম বুঝছো, আর ওর কাছে মানে তিরিশটা মানে টয়লেট পেপার যদি আমি ওরে দিতে পারি তাহলে ও আমার যেটা করবো একটা তোমার ওই যে শাভেল দিব, ওইটাতে আমি তাড়াতাড়ি মাটি খুঁড়তে পারবো। আমি বুঝে গেছি এখন আমায় কি করতে হইব। বেশি বেশি আমাকে এখন আমাকে টয়লেট পেপার, টয়লেট পেপার বলে বেশি বেশি আমার মাটি খুঁড়তে হইব, ঠিক আছে। ও লাঞ্চ ব্রেক দিয়ে দিছে ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, লাগা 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 ভাই, কাজ করুন যেত না ভাই, পনেরো সেকেন্ড পরে লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেকের সময় আমার কোনো কাজ করা যাবে না, এখন মনে হয় লাঞ্চ ব্রেক হইব, হয়তো বা গার্ড এসে আমার দরজা মরজা খুলে দিব, এখন আমি কোনো কাজ করবো না, ঠিক আছে। আমরা এই তো লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেকে কেউ একজন আসতে পারে। এই তো যা কইছিলাম ভাই, ওই গার্ড আবার পড়ছে না, এটা হচ্ছে মহিলা গার্ড। হ্যালো মহিলা গার্ড, কি অবস্থা ম্যাডাম, ভালো আছেন নি?
ঠিক আছে, মহিলা গার্ড, মহিলা গার্ডের মধ্যে সবগুলো দরজা খুলে দিতেছে। এখন আমি এখান থেকে বাইর হমু, বাইর হইয়া লাঞ্চ ব্রেকে গিয়ে লাঞ্চ করবো, তারপরে আইসা আমি আবার কাজ করবো। এ লাঞ্চ ব্রেক, গেট আউট। আগে ঠিক আছে, গেট আউট, তুমি আউট আমি আউট, ঠিক আছে। ও আমার পাশেও আরেকটা রুম ছিল, আমি দেখি না এটা। আর এটা হচ্ছে ওয়্যার হাউস, এটা খুলতে কি লাগবো আমি কইতারি না ভাই, এটা খুলতে একটা কি লাগবো। আর কিরে ভাই, তুই কি বড় লোক নাকি ভাই?
Hey you.
বুঝতাছি না ভাই। ও হে আমরারে রাখছে কোন জায়গার মধ্যে আর হেরে রাখছে কোন জায়গার মধ্যে, বৈষম্য বৈষম্য মানি না ভাই।
Hey you.
আমারে দিছে ভাই কোন জায়গার মধ্যে হাকার লেগা কই দেখাইতেছে, এই যে দেখো কোন জায়গার মধ্যে হাকু করার লেগা ভাই খুচরো একটা ভাই টয়লেট দিছে। আর হেরে ভাই দেখো গোল্ডেনের টয়লেট দিছে ভাই, স্বর্ণের টয়লেট দিছে। মানে ওই Commode কি তুই স্বর্ণে কি বানাই বাড়ির থেকে বানাই আনছস নাকি তুই পুলিশে ঘুষ মুস দিছিস?
Hey you. Hey you.
আমার একটু কত হেইউ হেইউ করতেছে।
Hey you.
I I have a job for you, you I will pay you five dollar, interested? Yes interested. কি করতে হইব? এই এক ডলার দিয়ে দিছে, কি করতে? ও আচ্ছা, আমারে মনে বুঝতাছি না ভাই, আমার আমি টয়লেট পেপার কি দিয়ে দিছি নাকি এক ডলার দিছে আমারে?
Hey you.
ঠিক আছে, সমস্যা নাই। আমি ভাই হ্যারে বুঝলাম না, হ্যারে আমি টয়লেট পেপার কিছু দিলাম, মানে এর কাছে গোল্ডেন কালারের কমোড থাকলে কি হইবো, এর কাছে টয়লেট Paper নাই বুঝছো, হাকু করে আর কোনো কিছু করতে পারে না, এই কারণে আমি এর টয়লেট পেপার বিক্রি করে দিছি, আমার এক ডলার দিয়ে দিছে।
Hey you. Hey you.
ঠিক আছে, ওকে ফাইন। অনেক তুমি কি আমার খাবার টাবার দিবা? ও খাবার মজা মজা অনেক মজা, খাইয়া লাভ হইলো কি, আমার তো এমনি হেলথ বাইরে লইছে। আর এখানে ভাই জিম আছে বুঝছো, আমরা কি জিম টিম করতে পারবো? ও জিম টিম করলে সম্ভবত আমার ভাই হেলথ বাড়বো বুঝছো। ওকে, আর এটা এটা খোলা যাবো না? না এটা খোলন যেত না ভাই, এটা অন্য আর একটা গেট, এখানে আমরা খেলাধুলা করতে পারবো, ঠিক আছে। আমাকে লাঞ্চ ব্রেক সম্ভবত সবাই ভাই জুয়া খেলতাছে। এ মিয়া তোমরা তো জুয়া টুয়া খেলো কে? হ্যাঁ শরম করে না? তুমি কি করতাছো? তুমিও জুয়া খেলতাছো? সি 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 সি, রাস্তা ললা হাওলা লা কুলাতা। ওই ম্যাডাম হইছে তো লাঞ্চ ব্রেক শেষ, জায়গা আমি রুমে জায়গা যামগো নাকি? রুমে রুমে গেলে আচ্ছা রুমে গিয়ে কি কাজ করতে পারবো? তারাও দেখালো ভাই, রুমে গেলে যদি আবার ধরে আমার আইসা ওই ওই okay end of lunch break, ঠিক আছে আমি আগেই রুমে আয়া পড়ছি। দেখছো আমি কত ভালো মানুষ, আমি অনেক আগে খাওয়া দাওয়া কইরা ভাই রুমে আয়া পড়ছি। গার্ড is coming, তাড়াতাড়ি গার্ড আসেন আসেন, আমি আগে রুমে আয়া পড়ছি। গার্ড আইসা দরজা মরজা লাগাই যাবো গা, তখন আমারে ভাই আবার মাটি খুঁড়তে হইব। ভাই আমি গেমের কাহিনী গুনি বুঝে গেছি গা ভাই, মানে আমারে লুকায় লুকায় যেটা করতে হইব, লুকায় লুকায় মাটি খুঁড়তে হইব, এটা হইছে কথা। আরে কইরে গার্ডের বাচ্চা এদিকে আয়, দরজা লাগাই দে আমার। দরজা কি আমার দরজা খোলাই থাকবো? না না আমি মনে করছি দরজা আগে। I had some noise here. Noise কি এর নয়েজ? কিচ্ছু না, আমি এমনি আইছি, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না কিছু নাই। আরে কি এর নয়েজ? ওকে আমার কিছু দিব নাকি আবার? হ্যাঁ টাকা দিব কিনলে কি? ওয়াই কি করছি? আরে বুঝলাম না, আমার আবার টাকা দিছে, আমি বুঝলাম না ভাই, আমারে ভাই আবার বারোটা ইয়া দিয়া গেল। আরে দিয়া গেছে বালিশ ভাই আমার কাছে অনেক, আমার আমি আমি কি করবো ভাই, তোর কাছে কিছু আছে তাড়াতাড়ি দে ভাই, তুই কাটাই পড়বো আবার। ওকে এর কাছে তোমার দড়ি আছে, ঠিক আছে, দড়ি লইতে আমাকে তিরিশটা টয়লেট পেপার লাগবো, এটা পঞ্চাশটা ব্যাগ নিতে হইলে পঞ্চাশটা ভাই গাড়ায় পড়তেছে ভাই, দাঁড়াও দাঁড়াও, আর এটা নিতে হইবো তিরিশটা দিয়া, ঠিক আছে। আমার এখন ভাই তাড়াতাড়ি তিরিশটা তিরিশটা টয়লেট পেপার জোগাড় করতে হইবো, ঠিক আছে, তাহলে আমি ওই যে শাবলটা নিতে পারবো, ওই শাবলটা দিয়ে আমরা ভাই আরো মাটি করতে পারবো। বুঝা গেছি ভাই কাহিনী কুনি বুঝা গেছি ভাই, গেম সহজ, কাহিনী শেষ, কিচ্ছা খতম। এখন আমার দরজা লাগাই দিতে হবে ভাই, গার্ডের বাচ্চা তাড়াতাড়ি দরজা দরজা লাগাই দে, আমার আমার কাজ করতে হইব। ওকে ভাই গার্ড এসে পারছে, গার্ড আমার দরজা মরজা লাগাই দিয়ে গেছে। গার্ড কি চলে গেছে? ইয়েস গার্ড চলে গেছে। এখন আমার চুরির কাজ শুরু হইব। এ গার্ড আবার রিটার্ন করবো দুই মিনিটের ভিতরে, তো আমি কি কাজ করবো? আচ্ছা যতটুকু পারি ভাই কাজ করে আগে রে, ঠিক আছে। তারও দরজা খুল, খুলে আনতে এটা ল, লইয়া ভাই তাড়াতাড়ি মাটি কর, তাড়াতাড়ি মাটি কর, তাড়াতাড়ি মাটি কর ভাই, যতদূর পারি ভাই, যতদূর পারি, যতটুকু পারা যায়, ঠিক আছে।
গার্ড ভাই দুই মিনিটের ভিতরে আইতাছে ভাই, আমার তিরিশ সেকেন্ড হাতে রাখতে হবে সবকিছু আবার গুছানো লাগে, ঠিক আছে? ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, যতটুকু পারা যায়। হ্যাঁ ধরো বিকালবেলা আবার গার্ডে আইবো রুটিন চেক আপ করার লাগে, বুঝছো? মানে আমরা উল্টা পাল্টা কোনো কিছু করতেছি কিনা। আমার মেজের মধ্যে ভাই এত বড় গর্ত মর্ত করে রাখতেছি, হেরা কিন্তু দেখেই না, বুঝছো? ওকে আর এক মিনিট আমরা ভাই মাটি খুঁড়বো, এক মিনিট পর আমরা যেটা করবো সেটা হচ্ছে কি আহ কি জানে গো, সবকিছু আবার সুন্দর করে বুঝাই দিব। হ্যাঁ আবার মাটিগুলো আবার টয়লেটে ফেলতে হইব, তারপর হচ্ছে কি যে মানে কার্পেটটা আবার আগের মতো দিয়ে দিতে হইব। সবকিছু করতে আমার তিরিশ সেকেন্ডের মতো টাইম লাগবে। তো তিরিশ সেকেন্ড হাতে রেখে আমি বাকিগুলো, আরে এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে গা, সমস্যা নাই, এনার্জি লেভেল ডাউন হয়ে যাবে, কোনো সমস্যা নাই, মানে এনার্জি লেভেল এখন শেষ করে দিতে হইব। এ আর কোনো কিছু নাই রে নতুন। ওকে একটা গ্রেনেড পাইছি মনে হয়, ঠিক আছে ঠিক আছে, আমার এনার্জি লেভেল শেষ, এনার্জি লেভেল শেষ। তো এ লাগা রে ভাই, তাতে লাগা তাতে লাগা, এক সমস্যা নাই, আরো এক মিনিট আছে ভাই, অনেক মিনিট অনেক মিনিট। ঠিক আছে আমরা এখন স্পুন এটার মধ্যে রাখা দিমু, আর যে মাটিগুলো আমরা পাইছি মাটিগুলো আমরা এখানে ফেলাই দিমু, কোনো সমস্যা নাই। আর এখানে আমরা ভাই যে জিনিসগুলো পাইছি সবগুলো না রেখে দিচ্ছি, ঠিক আছে? এখন ভাই এরা আসবো, গার্ড আসবো, গার্ড আইসা আমাকে সবকিছু ঠিকঠাক আছে না? সবকিছু ঠিকঠাক আছে। গার্ড এখন আসবো, আসার পরে এই জিনিসগুলো কিনে নিয়ে আমার আরো কিছু টয়লেট পেপার দিব। আর এই টয়লেট পেপার গুলো আমরা যেটা কি করবো, এটা দিয়া মানে ওই যে আমার যে এখানে যে শাবেল আছে না, ওর কাছে শাবেলটা কিনতে দিব। গার্ড আবার আইসা পড়ছে, গার্ড বাবু ভালো আছো? হ্যাঁ আমি নয়েজ করছি, এডি আছে, এর কি কিনবেন আপনি? ও বাইশ ডলার দিবেন আপনি আমারে, সমস্যা নাই, দেন দেন দেন। বাইশটা টয়লেট পেপার আমার আবার দিয়ে দিছে। ইয়েস আমার কাছে চৌত্রিশটা টয়লেট পেপার হয়ে গেছে। যান যান যান, দেন দেন, কেন জান আপনি ডাকতাছে, আপনি গিয়া দেখ কান গা, আমি হাত থেকে আমি অনেক শাবেল কিনলাম। ওই তাতে শাবেল দে বেটা, তাতে শাবেল দে, শাবেল দে, শাবেল দে, শাবেল দে, ল ল ল, তুই তুই টয়লেট পেপার ল, তুই হাকু করে এটি মনে কর যে কাজ করিস। হ্যাঁ আমার অনেক শাবল পাই গেছি, আমার তো খাবার দাবার কিনতে ভাই। এ খাবার দাবার কেনার লাগে টেয়া নাই ভাই, পয়সা গেছি মাইঙ্গা চিপাই ভাই। এ এ ভাই, এ ভাই, না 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 না, এটা ভিতরে রাখ। ও ভাই আমি ভাই আকাম করে লইছিলাম ভাই, আমার হাতের মধ্যে শাবল আমি রেখে দিছিলাম ভাই, কি একটা কাম করছিলাম দেখছো, হাতের মধ্যে আমি শাবেল রেখে দিছিলাম ভাই। কিন্তু আমার কাছে তো এখন কোনো এনার্জিও নাই, আমি কাজ করবো কেমনে? আমি একটা ভুল করে লাইছি ভাই, আমার কাছে কিছু টয়লেট পেপার রাইখা দেওয়ার দরকার ছিল। আরে কি করবো আমি ভাই, কিছু তো বুঝতেছি না ভাই। ভাই আমি বিশাল বড় একটা আকাম করে লাইছি ভাই। আমার আগে এই যে তোমার এই ইয়াটা আছে না, শাবলটা পরে কিনা আগে আমার খাবার দাবার কিনা আমার হেলথ বাড়ানো দরকার ছিল ভাই। হেলথ যদি আমি আগে বাড়াইতে পারতাম, তখন যদি আমি শাবল কিনতাম আমি কাজ করতে পারতাম। এখন আমি একটা টয়লেট পেপারের লেগে হাত থেকে আমি কোনো কিছু কিনতে পারতাছি না, কিছু করার নাই ভাই। আমার রাত পর্যন্ত ওয়েট করতে হইব, রাতের খাবার দিলে তারপর খাইয়া টাইয়া এরপর আমার শক্তি মুক্তি করে আমার আবার কাজে করতে হইব। আরে ভাল লাগে না ভাই কাহিনী গুনি, আর ভাল লাগে না ভাই। আচ্ছা আমি একটু দেখি আশেপাশে কি আছে ভাই। রাতের খাবার না খাওয়া পর্যন্ত আমার এনার্জিও বাড়বো না, আর এনার্জি না বাড়লে আমরা ভাই কাজও করতে পারবো না, এটা হচ্ছে কথা ভাই। ঠিক আছে গার্ড is coming, guard আইবো এখন আমাগো এখানে আইসা দেখবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তারপর গার্ড দেখে মেখা চলে গেলে সম্ভবত আমার খাবার দাবার দিতে পারে। ঠিক আছে রাত্রে খাবার দিতেন না নাকি এক বেলায় খামন, মানে এ লাইটস আউট, দিন শেষ। আরে ভাল লাগে না ভাই, লাইটস আউট হয়ে গেছে, গার্ড আইতাছে।
পারেন। হ্যালো গার্ড, কি হইছে? আচ্ছা গেট টু বেড। আচ্ছা ঠিক আছে, আমরা বেডের মধ্যে যাইতে কইছে। আচ্ছা ঘুমাই গেলে সম্ভবত আমাকে এনার্জি আবার হাই হইতে পারে, ঠিক আছে? দেখি ভাই, ইয়েস ঘুমাইছি পরে আমাকে পঁচিশটা এনার্জি বাড়ছে, বাহ। আবার ভাই সকালের খাবারও দিছে, বাহ ফিফটি, বাহ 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 বাহ। এখন তো আমি দুম্বা চলে বাবা কাজ করবো ভাই, একদম মনে করো যে ফাটে ফুটে কাম করবো। আমার কাছে ভাই এখানে আরেকটা লেটার আয়া পড়ছে, আর লেটারের মধ্যে দূরিতে পড়ার টাইম নেই ভাই, এখন আমার ভাই কাজ করতে হবে ভাই তাড়াতাড়ি। এখন আমার ওরে ভাই কাজের স্পিড দেখছো কত স্পিডে কাজ হইতেছে আমাকে, সব করবো ভাই, সব করবো। আমার মানে আইটেম লাগবে ভাই, আইটেম লাগবে, আইটেম গুলা বিক্রি করতে পারলেই সম্ভবত আমরা জিনিসপত্র মানে কিনতে পারবো, বুঝছো? এখানে আমরা একটা আইটেম পাইছি, ঠিক আছে, যা পামু সব লয়ে এলাম ভাই। এখন স্পিড দেখছো কত ভাই, কত জিনিস পাইতাছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কাজের স্পিড বাইরে গেছে আমাকে, ঠিক আছে সমস্যা নাই। সকালের খাবারটা অনেক ভালো ছিল, এই কারণে মনে করো কাজের স্পিড বাইরে গেছে গা। এখানে আরো অনেকগুলো আইটেম পাইছি। ওরে ভাই ওরে ভাই ওরে ভাই, এত কিছু তো আমি করবো কি কও। ওকে এখানে আমরা আরেকটা জিনিস পাইছি। ও আমার ইনভেন্টরি ফুল হয়ে গেছে, ঠিক আছে। এখানে সবকিছু রাইখা লই, রাইখা এখান থেকে আবার এটা কালেক্ট করতে হইব। তিরিশ সেকেন্ড হাতে রেখে আমাকে সবকিছু আবার মানে ঠিকঠাক করে দিতে হইব, ঠিক আছে? বেশি লুপ করন যেত না, পরে কিন্তু গার্ড ধরতে পারলে একদম মনে করো যে পরকালে টিকিট কাটাই দিব, ঠিক আছে। সব করো। ও এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে আমাকে, ঠিক আছে সমস্যা নেই। আরেকটা কোটা পাইছি, যা পাই যা পামু সবকিছু রাইখা দিমু ভাই। এখানে আরেকটা জিনিস পাইছি, আহ এখানে এখানে আর কিছু আছে, দাঁড়াও। এখানে ভাই মাটি বাইরে ইয়া বাইরে হইতেছে গা ভাই, ফ্লোর টোর। আকে আমার এনার্জি লেভেলটা ডাউন হয়ে গেছে ভাই, এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে। যাও সবকিছু আবার লাগাই দিই আগের মতো, দাঁড়াও দাঁড়াও সবকিছু লাগাই দিব। আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড হাতে রাখতে দিব সবকিছু ঠিকঠাক করে আবার গুছানোর জন্য, ঠিক আছে। এখানে মাটি আছে, মাটিগুলো আমরা টয়লেটে ফালাই দিব, ঠিক আছে। আমি কিন্তু এখনো ভাই পটি করি নাই ভাই, এখনো পটি করি নাই, আটকে রাখছে একদম বাসার মধ্যে গিয়া করবো, ঠিক আছে। সবকিছু কইরা লাইছি, খাপে খাপ ময়নার বাপ। এখন আমার গার্ডেনে ডাকতে ওই গার্ড আহেন, কি জিনিসপত্র কিনা লয়ে যান, আজকে অনেক কিছু আছে, অনেক কিছু পাইছি। গার্ডে কি এটা বুঝে না বলো ধরে বলে মানে এই জিনিসগুলো আমি করতে আনতাছি, ঠিক আছে। এটি এটির লাগে আমরা আটত্রিশ টাকা দিব, তুই বেটা পালা আসুস ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু দেখি একটু দামাদামি করতে পারি কিনা। ও দামাদামি করার অপশন আছে। আমরা আহ চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশটা টয়লেট পেপার প্লিজ। চান্স খুবই কম কিন্তু দেখি ভাই হয় কিনা। ইয়েস সাকসেস, চল্লিশটা টয়লেট পেপার দিব আমারে, ঠিক আছে। দেন দেন দেন, thank you thank you guard, thank you. এই তো যান দেখে আসেন কেডা যেন আপনারা কি করতেছে। ওকে গার্ড গেছে গা, এখন আমি এর থেকে ইয়া করবো কি জানে কয়, এ তাড়াতাড়ি দে খাবার দাবার দে, কি দিবি দে। এর কাছে ভাই খাবার দাবার পেয়ে গেছে আমরা, এ তো এর একদম ফুল। আর এর কাছে কি আছে, ডাম্বেল আছে। ডাম্বেল করতে, ডাম্বেল নিতে হইলে আমার যেটা করতে হবে পঞ্চাশটা ইয়া রাখবো। আচ্ছা ডাম্বেল করলে ও আমার আরো পাঁচটা এনার্জি বাড়বে, বাহ গুড জব। আর এটা নিলে আমার ব্যাকপ্যাকের স্পেস বাড়বো। ওকে ঠিক আছে, সবকিছু বুঝা গেছি আমার এনার্জি আবার ফুল করে আমি আবার ঘরে ঢুকে গেছি। এখন আমার আবার গর্ত করতে হবে, গার্ডে যখন দরজা মরজা লাগিয়ে দিয়ে যাবো গা, ঠিক আছে। ওকে সব ঠিক আছে, গার্ডে আমার ধরার কোনো চান্সই নাই। পাঁচ সেকেন্ড পর গার্ড আইবো, বাইরে দেখলে কিন্তু আমার ধরবো, বুঝছো? আমি একটু ঘরের ভিতরেই থাকি, মানে আমার রুমের মধ্যে আমি আছি, সেলের ভিতরে। আসেন গার্ড, দরজা লাগাই দিয়ে যান। এই তো সাবাস, good night, tata go, bye bye. এখন ভাই দেখবেন আমার খেলা লীলা শুরু হইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই খুল, ওখানে দেখবা কেমনে মাটি খুঁড়ি আমরা, খুঁড়ে একদম নিচে যামুগা, একদম যা আছে সবকিছু লইয়া পড়বো। দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, এই গেম ভাই একটু বড় হইবো ভাই, বিশাল বড় গেম হবে। এটা কি পাইছি রে, সিগারেটের প্যাকেট না লাইটার পাইছি? ঠিক আছে, এটা এরা ভাই ওই যে ইয়াতে মানে সিগারেট টিকেট খাইতে পারবো এরা। ওকে, আবার মুড়ির টিনও পাইছি, যা আছে সব করতে হইবো, একদম কোন নিচ পর্যন্ত যাইতে হইবো, কোনো কোনা কানা বাদ দেওয়া যাবো না ভাই। মানে আমরা নতুন নতুন আইটেম পাইলে এই আইটেম গুলা দিয়ে আমরা ভাই গেম শেষ করতে পারবো। ঠিক আছে, এখানে একটা আইটেম পাইছি আমরা, কি জানো জানি না, লাইটার লাইটার টাইপের কিছু একটা। আমার আর দেড় মিনিট আছে হাতে, দেড় মিনিটের ভিতরে আমরা সবকিছু করতে হইবো। আরেকটা লাইটার পাইছি আমরা, এত লাইটার কেন ভাই? কেডা এনে কি জানো কয় সিগারেট মিগারেট খাইয়া এই জিনিসগুলো ফালাইছে কত? কি এখানে আমরা আরেকটা আইটেম পাইছি, এই জিনিসটা কি রে ভাই? ওকে, আমার ইনভেন্টরি ফুল হয়ে গেছে, তারো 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 জিনিসগুলো রাইখা লই। ওকে রাখলাম। আর তিরিশ সেকেন্ড হওয়ার আগে আমার ভাই ছাইরা দিতে হবে সবকিছু ভাই, নাইলে কিন্তু ধরা খাইলাম। ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনার্জি শেষ হওয়া পর্যন্ত, যতক্ষণ এনার্জি আছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাই মাটি করতে থাকবো। করতে থাকো করতে থাকো, আরো ঘুরো আরো ঘুরো। ওকে তালাও পাইছি ভাই, ঠিক আছে ঠিক আছে। আর চারটা ইয়া করতে পারবো, একটা দুইটা তিনটা, আর এখানে একটা আর একটা। ঠিক আছে ভাই চলো, এখন আমার যেটা করতে হবে, ওরে ভাই এই বুঝলাম না কাহিনী কোনি ভাই, আমরা আস্তে আস্তে অনেক নিচে চলে গেছি না? বাহ, এই শাবল রইছে পরে ভালো হইছে ভাই, অনেক তাড়াতাড়ি কাজ হইতাছে। তার আগে ভাই ইনভেন্টরি জিনিসগুলো ফালাই লই, আর মাটিগুলো আমরা ভাই এখান থেকে নিয়ে ওইখানে টয়লেটের মধ্যে ফালাই লই। দাঁড়াও, এখানে ফালাও, ঠিক আছে, এখানে ফালাও ভাই। আস্তে আস্তে ভাই আমরা অনেক নিচে চলে যাইতেছি, আর নিচে আমরা ততক্ষণ পর্যন্ত মাটি খুঁড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা ওই যে টানেলটা খুঁজে পাইতাছি। ওই গার্ড আহেন, তিরিশ সেকেন্ড আগে কাম শেষ, সব ঠিক আছে না ভাই? হ্যাঁ মাটি মাটি সব ঠিক আছে। গার্ড আসেন আসেন, ভালো আছেন? এই জিনিসগুলো কিনবেন নি আপনি? ও বাবা উনচল্লিশটা দিবেন না? আমি আর একটু দামাদামি করবো, আমি অবশ্যই ফাঁক না, আমি একটু দামাদামি না করলে কেমনি হইব? দাঁড়াও, আহ চল্লিশ, চল্লিশ না একা একচল্লিশ, ঠিক আছে দেন একচল্লিশ, ইয়েস সাকসেস, দেন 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 একচল্লিশটা, একচল্লিশটা ইয়া দেন। এই তো সাবাস, good job guard, tata bye bye. আশিটা আমার কাছে ভাই টয়লেট পেপার হয়ে গেছে। এই তোর আর কার কার টয়লেট পেপার লাগবো ক? মানে আশিটা টয়লেট পেপারের মধ্যে আমি একটা কাজ করবো, আমার এনার্জি বারবার ডাউন হয়ে যাইতেছে, এর থেকে আমার খাবার দাবার নিতে হবে আগে। দাঁড়াও, হাতে খাবার দাবার দে, খাবার দাবার দে। আর এর কাছে নতুন আরো সাবেল আছে ভাই, পঞ্চাশটা টাকা। আচ্ছা তার আগে ভাই আমি খাবার দাবার কিনা লই ভাই, আমার ইয়া লাগবো। আর পঞ্চাশটা দিয়া ভাই আমি আরো পাঁচটা হেলথ বাড়ায় নিছি, মানে আমাদের পাঁচটা আরো ওই গার্ডে পড়তেছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে আবার ইয়া করতেছি, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, গার্ড আবার চলে গেলে তারপর আবার বাইরে যাবো, ঠিক আছে? আমি ভাই পাঁচটা ইয়া বাড়ায় নিছি বুঝছো, স্লট, মানে আমার এখন আরো পাঁচটা, মানে আগে ছিল পঞ্চাশ হেলথ, এখন হচ্ছে পঞ্চান্ন হেলথ। এখন আমি পাঁচটা মানে ওই যে কি যেন কয় শাবল চার্জ আরো পাঁচটা বেশি করতে পারবো, ঠিক আছে? দরজা লাগায় জানগা, tata guard, bye bye, good night. এখন আমার ভাই বাকি কাজগুলো করতে হইবো, ঠিক আছে? দরজা খুলো, এখন আমাকে এটার থেকে এটা বাই করো, তাড়াতাড়ি খুর তাড়াতাড়ি খুর, যা আছে ভাই সব বাই কর ভাই। দাঁড়াও, এখানে আর কোনো কিছু, এদিকে তো কোনো কিছু নাই ভাই। এ কে ভাই আমরা একটা কি জানে পাইছি ভাই, রেঞ্জ পাইছি, আর একটা পাইছি চুচু পাইছি, মানে বাচ্চা কাচ্চাদের ডাক পাইছি, এরা এটাতে খেলবো ওরা, বুঝছো? ওই যে যাদের কাছে এগুলো বিক্রি করবো। কি রে আর তো কোনো কিছু দেখতাছি না। দাঁড়াও এক মিনিট ভাই, আর কি আসলে কোনো কিছু নাই? আমার কাছে কিছু জিনিসপত্র আগে থেকে রাইখা দিতে হবে, বুঝছো? এই এখানে কিছু একটা আছে, কি বুট পাইছি, বুট, ঠিক আছে ঠিক আছে।
এদিকে আমরা ভাই কম খনন করতেছি। এখানে আরেকটা ক্যান পাইছি, ঠিক আছে। সব খনন করতে হবে ভাই, সব খনন করতে হবে, কোনো কিছু বাদ দেওয়া যেত না। দাঁড়াও, এদিকে কোনো কিছু নাই, এদিকেও নাই, এদিকেও নাই। আরে কি রে ভাই, আর কোনো কিছু ভাই, এনার্জি লেভেল ডাউন হইতেছে ভাই, এনার্জি লেভেল ডাউন হয়ে যাইতেছে, আমরা নিচে ঢুকে যাইতেছি, কিন্তু বুঝলাম না ভাই, এই কাহিনী কোনি বুঝলাম না। কিরে গার্ড কি আসবে না? তার ও আচ্ছা উপরে এসে পড়ছে আমরা, ঠিক আছে দরজা লাগাই দাও। কিন্তু গার্ড কই? কিরে গার্ড আসবো না এখন? গার্ড মনে হয় আর আসবো না। আচ্ছা ঠিক আছে, নাইলে নাই ভাই, যা পাইছি ভাই সবে না রাখ, মানে রাইখা অন আমি এই যে মাটিগুলো আগে না ফালাই লই। দাঁড়াও, এখন আমার যেটা করতে হইব, গার্ডের ডাকতে হইব। ওই গার্ড আহেন, দেখেন কিজের কি নতুন নতুন জিনিসপত্র আনছি, সব ঠিক আছে না? হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে ভাই, মরণ যেত না ভাই, ঠিক আছে। হ হ আমি আমি ডাক দিছি আপনার, এটি কিনবেন নি? কিনবেন নি? চোদ্দ টিয়া মাত্র, চোদ্দ টিয়া দিবেন, এর লেগে একটু বানান যেত না, পনেরো পনেরো টিয়া দেন প্লিজ, পনেরো পনেরোটা দিলে হইব ভাই। ভাই ভাই না না না, আমি দাম দর করতাম না ভাই, নেন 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 নেন, চোদ্দটাই দেন, সমস্যা নাই, চোদ্দটাই দেন, ঠিক আছে। আরো চোদ্দটা টয়লেট পেপার পেয়ে গেছি। আর এখন আমরা ভাই ওকে ঠিক আছে, যান যান দেখা হ্যাঁ, আমরা ভাই লাঞ্চ ব্রেক এখন হয়ে যাবো, ঠিক আছে। এই কারণে আমরা এখন আকাম কুকাম করতাম না, মানে এর কাছে খাবার দাবার কিনতাম না। লাঞ্চ ব্রেকের লাঞ্চ করলেই আমার ভাই হেলথ আবার বাইরে যাবো, ঠিক আছে। যার কারণে আমি এখন ভাই লাঞ্চটা লাঞ্চ ব্রেকটা কাজে লাগাবো। ইয়েস, লাঞ্চ ব্রেক শুরু হয়ে গেছে। এখন ভাই আসবে আমাদের ম্যাডাম, ম্যাডাম এসে সবগুলো দরজা খুলে দিব। এটা কিন্তু গার্ডে খুলছে, আমি খুলছি না, বিশ্বাস করেন। বুঝবি রে নাকি আমার ধরে রে, তোর দরজা খোলা কে আগে থেকে মনে কিছু করতো না, আমি তো ভিতরে আছি না, গার্ডে খুলে গেছে, আমি কি করবো? এ গার্ডে খুলে গেছে, yes yes, thank you thank you thank you, আমি খাওয়া দাওয়া করে আইতাছি, যাও। এখন আমারে খাওয়া দাওয়া করতে হইব, খাওয়া দাওয়া তারও হের কাছে কি আছে রে? কি রে?
Hey you.
হ্যাঁ এ আমার পাঁচ টাকা দিব, কি করলে তল হে আমারে কে জব জানে দিব, দিয়া পরে মানে দশটা টয়লেট পেপার দিলে আমারে পাঁচ টাকা দিব মনে হয় নাকি? ভাই তোর লগে আমি পরে জব করবো ভাই, আগে আমার টাকা পয়সা লাগবো আরো। ওই লন খাবার দাবার দেন, এই মাত্র এতটুক, আরেকটু দেন, আর দিতেন না, গেট আউট। আরে বুঝলাম না ভাই কিরে, মাত্র এই কয়েকটা, মাত্র আড়াইশো হইছে আমার। ঠিক আছে এখন আমি দেখি তো ভাই ভেন্ডিং মেশিন থেকে এনার্জি ড্রিঙ্ক করতে পারি কিনা। ইয়েস ভাই এনার্জি ড্রিঙ্ক কিনছি। ওকে এনার্জি ড্রিঙ্কের কাজ কি? খামো একটা এনার্জি ড্রিঙ্ক খাই তো। ও ভাই এনার্জি ড্রিঙ্ক খাইলে আমার ভাই হেলথ বেড়ে গেছে। বাহ বাহ পান্ডিজি, সুন্দর জিনিস পাইছি, সুন্দর জিনিস পাইছি, বুঝছি বুঝছি। তার মানে হেললোক আমার মাঝে মাঝে Business করতে হইব, বুঝছো?
Hey you.
বিজনেস করে করে ডলার জমায় জমায় আমার এনার্জি ড্রিঙ্ক কিনতে হইব। ওকে ভাই লাঞ্চ ব্রেক শেষ হয়ে গেছে, এখন আমরা ভাই তাড়াতাড়ি আমাকে জেলের মধ্যে ঢুকে, ওইটা আমার জেল না, সরি এটা আমার জেল। আমরা ভাই জেলের মধ্যে ঢুকে গেছি, যার যার মানে সেলের মধ্যে ঢুকে গেছি। এখন ভাই গার্ড আইসা দরজা মরজা লাগিয়ে দিয়ে যাবো গা, আমাকে মাটি খোঁড়ার কাজ আবার শুরু হয়ে যাবো গা। ওই গার্ড তাড়াতাড়ি আইেন, দরজা মরজা লাগাই দিয়ে যান। এই তো সাবাস, everything is okay, yes yes everything. আরে ওকে তো ভাই, আমি হুদাইটা হুদাই টয়লেট পেপার দিবেন কেন? এত ভালো কেন আপনি ভাই? আচ্ছা ঠিক আছে, যান যান যান, টয়লেট পেপার দিয়ে গেছে ভাই হুদাই। হে বলদ গার্ড, কিছু দিছি না, আমার টয়লেট পেপার দিয়ে গেছে। ওই তোর কাছে কি আছে রে, তাড়াতাড়ি বাই কর, তোর কাছে কি আছে? তোর এটা কিনতে পঞ্চাশ ডলার লাগবে, টাকা নাই, পাঁচ ডলার লাগবে, পাঁচ ডলার দিয়ে এটা কিনবো আমি এখন। চিপস খামো? চিপস না দরকার নাই ভাই, পরে টাকা হইলে।
তোর এটা কিনতে তিরিশ ডলার লাগবো রূপ। আচ্ছা ডাম্বেল কিনতে একশো ডলার আর ব্যাগ কিনতে পঞ্চাশ ডলার। এ ভাই এত টাকা পয়সা নাই, আমি অনেক গরিব, আমি অনেক বয়াতি, ঠিক আছে? আমাকে ডে টু চলতেছে বুঝছো, এভাবে আমার কয়দিন জানে কাম করতে হয় আল্লাহ জানে ভাই। চলো চলো, এখন কার্পেট উল্টাই গার্ড ভাই এক দুই মিনিট পর আবার আইবো ভাই, দুই মিনিট পর আবার চেক করতে আইবো, ঠিক আছে? তুই আইতে আইতে আমি সব করে এলাম ভাই। তারা ভাই সব কিছু এখানে আমরা একটা বুট পাইছি ভাই, যা আছে সব লো ভাই, সব লো, সবকিছু ভাই কালেক্ট করে ফেলছে। আমার ভাই এনার্জি আবার ডাউন হয়ে গেছে, এখন আমার যেটা করতে হবে তাড়াতাড়ি লাগা রে ভাই। আর না সমস্যা সমস্যা নাই ভাই, আরো এক মিনিটের উপরে আছে, এটা এটার ভিতরে রেখা দাও, এখান থেকে মাটিগুলো নিয়ে আমার এটার মধ্যে ফেলাই দিতে হইব। চলো সব কাম ঠিক আছে, এখন আবার গার্ডের ডাক দিব। ওই গার্ড আহো এদিকে হও। ও আমি ডাক দিছি, আমি ডাক দিছি, এটা কিনবানি? কত? মাত্র পঁচিশ টাকা দিবেন? দেন দেন পঁচিশ টাকাই দেন, সমস্যা নাই। ওই তো thank you thank you, যান যান দেখে আসেন তো কি হইতাছে। হ হ যান যান। এখন ভাই এখন আমার যেটা করতে হবে, হের কাছ থেকে আমার ওই যে ইয়ার চামচটা কিনতে হবে বুঝছো, যে চামচটা দিয়ে আমরা কাজ করতে পারবো তাড়াতাড়ি। এই চামচটা কিনে ফেলছি আমরা ভাই, এখন এটা দিয়ে আমরা তাড়াতাড়ি ভাই মাটি করতে পারবো আরো বুঝছো। আর হের থেকে ভাই খাবার দাবার কিনতে হবে ভাই, তাড়াতাড়ি খাবার দে খাবার দে খাবার দে, ইয়েস thank you. আর হের থেকে এটা কিনতে একশো ডলার লাগবো, আচ্ছা একশো টয়লেট পেপার লাগবো, আর রূপ কিনতে তিরিশ টয়লেট পেপার লাগবো, ঠিক আছে। আপাতত এইগুলো এইটা ভিতরে রাখ ভিতরে রাখ, গার্ড আইয়া দেখা লাইলে ভাই কাহিনী হয়ে যাবো গা ভাই, ঠিক আছে। সবকিছু ঠিক আছে, এখন গার্ড এসে আবার দরজা লাগাই দিলে আমরা আবার কাজ করবো। গার্ড আবার চলে আসছে ভাই, গার্ড এখন আবার চলে আসছে, গার্ড এখন দরজা লাগাই দিয়ে যাবো, তখন আবার আবার কাজ করা শুরু করতে বললো। অনেক চামচা লয়ে লাইছি ভাই, অনেক কার্পেট উল্টাই এখন আবার কাজ শুরু করে দিতে হবো। কার্পেট উল্টাই দিছি, ওখানে দেখি ভাই, ও ভাই এখন ভাই এখন একটু তাড়াতাড়ি কাজ হইতাছে ভাই, এখন একটু তাড়াতাড়ি কাজ হইতাছে। দাঁড়াও এখানে কি পাইছি আমরা, এখানে আমরা কি ওয়াচ পাইছি, ঠিক আছে। ঘড়ি আমরা একটু বেশি দামে হয়তো বিক্রি করতে পারি। এখন একটু তাড়াতাড়ি ভাই মাটি করতেছে ভাই, বাহ এটা আরো ফাস্ট কাজ করতেছে। আমার কাছে আর কোনো এনার্জি নাই, সবকিছু রাইখা উপরে রাখি, এটা রাখো রাখা। ও খাবার খেলে তো এনার্জি বাড়বো, তারা খাবার খাও খাবার খাও খাবার খাও খাবার খাও। আরো আটত্রিশ সেকেন্ড আছে, আমরা কি রিস্ক নিবো না ভাই? আমরা কোনো রিস্ক নিবো না ভাই, গার্ডের কাছে যা পাইছি আগে বেচা লই, ঠিক আছে। যেহেতু তিরিশ সেকেন্ড আছে আমরা আর কোনো রিস্ক লবো না। হ্যাঁ ওকে, মাটিগুলো আবার ফালাইলো, ঠিক আছে, মাটিগুলো ফালাইলেই সবকিছু ঠিকঠাক করতে আমার বিশ তিরিশ সেকেন্ড টাইম লাগে বুঝছো, নাইলে কিন্তু ধরা পড়ে যাবো। ধরা পড়ে গেলে কিন্তু আমার এই যে মানে পালানোর যে মিশন, এই মিশন মনে করে যে একদম ভেস্তে যাবো গা, ঠিক আছে। সবকিছু করে লাইছি আর সব জিনিসপত্র এখানে রেখে দিছি, আর কোনো কিছু নাই, ঠিক আছে। অনেক গার্ড আইবো, ঠিক আছে। গার্ড আসেন আসেন আসেন, আগে ডাক দে, ঠিক আছে, আসেন আসেন গার্ড, এই তো আগে পড়ছে, আসেন গার্ড, দেখেন দেখেন কি সমস্যা। ওকে গার্ড এখন এসে দেখবো এই জিনিসগুলো কিনা লয়ে যাবো। হস বাপরে বাপ, সাতষট্টি টাকা দিব, সাতষট্টি না একটু বাড়ান, সত্তর টাকা দেন প্লিজ। ওকে সত্তর সত্তর টাকায় সেল করবো। ওকে ঠিক আছে, সত্তরটা toilet paper, thank you guard, thank you, সব লয়ে যান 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 যান। ভাই আরেকটা ডলার আরেকটা টয়লেট পেপার লইলে তো আমি ভাই এর থেকে ইয়াটা নিতে পারি, দুরু তাতার মাথা ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আহ গার্ড ভাই তিরিশ সেকেন্ডের ভিতরে এসে পড়বো। এর কাছ থেকে এটা নিতে একশো ডলার লাগবো, এর কাছ থেকে এটা নিলে পঞ্চাশ ডলার লাগবো। আমার ভাই আরেকটা মানে মানে ইয়ার দরকার, মানে ব্যাকপ্যাক দরকার, কারণ আমার ভাই স্টোরেজ খুবই কম, ঠিক আছে। ব্যাকপ্যাক নিলাম, আর খাবার দাবার কি নিমু? আচ্ছা খাবার দাবারও ফুল করে লাই, ঠিক আছে। পাঁচ ডলার দিয়ে দেবো। এই গার্ডে পড়তেছে, বিতুটুক বিতুটুক দরজা লাগিয়ে যান। এই তো thank you guard, thank you. আমরা অনেক আবার কাম করা শুরু করে দিব ভাই, ঠিক আছে। আমরা ভাই অনেকটা গর্ত করে ফেলছি ভাই, অনেকটা গর্ত করে ফেলছি ভাই, দেখছো কত রূপ নিচে গেছি আমরা। ওকে আমরা প্রথমে বুট পেয়ে গেছি, এনার্জি আবার ডাউন হয়ে গেছে। সব রাখ সব রাখ সব রাখ, রাখছি, মানে এটা রাখ। এ ভাই এ ভাই পঁচিশ সেকেন্ড আছে, পঁচিশ সেকেন্ড আছে ভাই, এটা বেশি দেরি ইয়া করে ফেলছি ভাই, আমি বেশি ফাঁকনামি করে লিছি ভাই। পঁচিশ সেকেন্ড আমি সব করতে দিব। আল্লাহ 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 করছি, আকামটা করলাম কি আমি ভাই, আমি লুপ করতে গিয়ে বেশি ইয়া করে লিছি ভাই। পঁচিশ পনেরো সেকেন্ড গাড়াই পড়তেছে, ইন্না নিল্লা ভাই, এবার এবার মারা খাবো ভাই। না না আল্লাহ ভাই, সব সব করে লিছি, সব করে লিছি ভাই, সব করে লিছি। ওই গার্ড আসেন ভাই রে ভাই, আমার ডে থ্রিটা ভাই খুবই মারাত্মক কাটছে ভাই, আস্তে আস্তে কিন্তু কঠিন হইতাছে ভাই। ওই জিনিসগুলা কিনবেন নি, দেন কত দিবেন? উনপঞ্চাশ টাকা? না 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 না, এত কম তুমি বিক্রি করবো না, আমার আর বেশি দাম দিতে হইব। কত দিবেন? বান্ন ডলার দেন, কম কম বেচতাম না, ঠিক আছে। এই তো সাবাস, পুলিশের লাগে আমি দাম দর করে জিনিসপত্র বেশি দেখছো। যান যান যান, আইসিইউ তাতে থার্টি সেকেন্ড, থার্টি সেকেন্ড আপনি দেখা হেন, আমি এর থেরার থেকে ভাই খাবার দাবার কিনি। এ তাড়াতাড়ি দে, কি আছে তোর কাছে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি খাবার দে ভাই, খাবার দাবার খাইতে হইব। এলো মিল্ক দে, মিল্ক, এই তো thank you. আর কি আছে তোর কাছে? তোর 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 জিনিসপত্র আমার দরকার নেই আপাতত, এর থেকে তো তোমার ইয়া দরকার নেই, আমি ওই যে ইয়া কইরা মানে ওই যে ব্যায়াম কইরা আমি আমার হেলথ বাড়াবো, কোনো সমস্যা নাই। আর আসেন আসেন, গাড়ি কি আয়া ওনা দরজা লাগাই দিয়ে যায় বোকা, একটু পরে তো ভাই ঘুমানোর লেগে সবকিছু দিয়ে দেবে। আমি কি নিচে নাম মোহনে? আহ ভাই আমি ওখানে নিচে নামবো না, কারণ আর বিশ মিনিট আছে, বিশ মিনিট, বিশ মিনিট পর মানে গাড়া ওর ভাই আরো এক দুই মিনিট আছে ভাই, তাড়াতাড়ি কাম কর, করা যাবো ভাই, করা যাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেষ্টা করি, চেষ্টা করি, ঠিক আছে, যুদ্ধই করা যায়, ঠিক আছে ভাই। মাটি খোঁড়ার চেষ্টা করো ভাই, মাটি খুঁড়তে থাকো, ঠিক আছে। গার্ড আরো দুই মিনিট পরে আইবো। হ্যাঁ ভাই লাইট তো আউট হয়ে যাবো ভাই, লাইট লাইট আউট হয়ে যাবো ভাই, আমি রিস্ক লবো না ভাই, আপন কা রিস্ক নেহি লেনা হ্যায়, আপন কা রিস্ক নেহি লেনা হ্যায়। অনে ভাই ঘুমানোর এই যে লাইট আউট হয়ে যাবো, লাইটস আউট হয়ে যাবো, লাইট আউট হয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, কিরে এ ভাই, এ ভাই ফাইসা গেছি, ফাইসা গেছি, ফাইসা গেছি ভাই, ফাইসা গেছি ভাই, ফাইসা গেছি, ফাইসা গেছি ভাই, ফাইসা গেছি ভাই। টয়লেট ভাই আটকে গেছিল, টয়লেট আটকে গেছিল ভাই, টয়লেট আটকে গেছিল, লাইট লাইট আউট হয়ে গেছে ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, আকামুকাম করতাম না ভাই, কোনো আকামুকাম করতাম না ভাই, দাঁড়াও। লাইট আউট হয়ে গেছিল, কিন্তু আমি তো কাজ করতে পারতাম, গার্ড তো এখন আইছে না। না ভাই, কোনো আকাম করতাম না ভাই, ঘুমায় যাইগা ভাই, যা করে আল্লাহ ভাই, কালকা সকালে যাও বই ভাই। আমাদের ডে থ্রিও শেষ হয়ে গেছে, বাহ। এখন আমরা ডে ফোরে আবার কাজ করবো, তার মানে ভাই আমরা ডে থ্রিতে আমরা মোটামুটি অনেকগুলা কাজই করে ফেলছি, দেখাইতেছি তোমরা রে, মোটামুটি বলতে অনেকটা গর্তই করে ফেলছি ভাই। আর একটু নিচে গেলে সম্ভবত আমরা টানেলই পাইলাম, দেখছো কত বড় গর্ত করে ফেলছি আমরা। আর তোমরা আমরা আজকে এতটুকু পর্যন্তই রাখবো, কারণ ভাই গেমটা অনেক বড় হয়ে যাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবো। আজকে আমরা ডে থ্রি পর্যন্ত কমপ্লিট করে ফেলছি। আগামী ভিডিওতে Prison Escape Simulator part two তোমরা চাও কিনা সেটা আমার কমেন্ট সেকশনে বলো। তাহলে পার্ট টু এর মধ্যে আমরা ডে ফোর থেকে আবার শুরু করবো, আর ডে ফোর থেকে আমরা একদম টানেল পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা টানেল পাইতেছি ততক্ষণ পর্যন্ত আমরা মাটি খুঁড়তে থাকবো, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে আমরা ডে থ্রি পর্যন্ত কমপ্লিট করে ফেলছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো এটাও তোমরা আমার কমেন্ট সেকশনে জানাও। তো গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।